আরে কি মাল রে, ওরে তেরি, বুকে নাও, বুকে নাও। বুকে নাও, বুকে নাও। হ্যাঁ, বুকে নাও। হ্যাঁ, যাবে, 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 যাবে। আজকে চলে এসেছি আমরা ফিস্ট করতে নদীর পাড়ে। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এসেছি আমরা আজকে মাংস রান্না করে খেতে।
আরে মাংসটা দেখা, ভিডিও কর বাল।
ঠিক আছে, দেখতেই পাচ্ছ মাংস রান্না হচ্ছে।
এই তপন দা আছে, আছে তপন দা, আছে আছে। চালু থাকলে নিয়ে এসে দাও, নাহলে হবে না রান্না।
নদীর জল চরম খারাপ, মাছ ধরতে আসিনি, আজকে ফিস্ট করতে এসেছি আমরা।
এই দেখো এইভাবে হাওয়া দিচ্ছে, এই দেখো না ওইদিকে আগুন চলে যাচ্ছে, ভালো হবে।
দেখতেই পাচ্ছ আমরা আজকে রাতে মোটামুটি 10টা 12টা অবধি থাকবো, ইচ্ছা আছে। তখন সন্ধ্যের থেকে আমরা শুরু করেছি, এখন রান্না চলছে, এই আলু পেঁয়াজ কাটা চলছে, তারপরে তোমার এই পেঁয়াজ এই কাটা হয়ে গেছে। আর এই আমাদের বড় কুক, কুয়েত মুয়েত বিদেশ ফেরত সব কুক, দেখতেই পাচ্ছ দাড়ির পুরো পাকিয়ে ফেলেছে, নিচের বাল হয়তো পেকে গেছে, সেটা বড় কথা নয়। যাই হোক, তো কথা হবে না ওটা, আজকে রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সেই তোমাদেরকে শেয়ার করব।
এসব খিচুড়ি আমরা
দেখতেই পাচ্ছ সুন্দর একটা লোকেশান, বাঁশবাগান। তো ভিডিওটা দেখতে থাকলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর মনে করে ভিডিওটা শেয়ার করবা, আর বেল আইকনটা প্রেস করে দেবা। আরও নিত্য নতুন ভালো ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবা।
যা দিচ্ছি, এটাকে
তারপর দেখতেই পাচ্ছ আমাদের বড় বড় শিকারীরা, নদীর জল খারাপ হয়ে গেছে, ওদের নদীর মধ্যিখানে গাঁটটি মেরে দিয়েছে, মানে ওই কি যেন বলে ভাই, ভ্যাসাল লাগিয়েছে, ভ্যাসাল লাগিয়েছে, লাগিয়ে মাছ ধরছে ওরা। ঘন ঘন জাল তুলতেই আছে, তুলতেই আছে, ধরুন কি মাছ পড়ছে ভগবান জানে। যাই হোক, মাছ যদি হয় অবশ্যই তোমাদেরকেও দেখাবো। দেখতেই পাচ্ছ
এরা সারা রাত এখানে থাকে।
তোমাদের মাংস রেডি হয়ে গেছে,
এতগুলো আমি তুললাম, ওই এই এবার ধর জলে ফেলো।
এবারে খাওয়া চলবে এবার।
চাকুটা কি, চাকুটা কি করলি,
ঠিক আছে, সিদ্ধ মাংস,
সিদ্ধ মাংস।
চাকুটা কি করলি?
চাকু মাকু বড় হারিয়ে গেছে তো।
টাকা ইউটিউবে তোর পোস্ট হয়ে যাবে, মামা মামা দেখে।
দেখতেই পাচ্ছ রান্না মোটামুটি হচ্ছে,
বোকাচ্ছ না বাড়া, এখানে যেটা বাড়া বলছিস শোন, বোকাচ্ছ না বাড়া, কোন তোকে ইউটিউবে বানা বাল
দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ বাবু রান্না করছে আর খেপে যাচ্ছে।
না হচ্ছে না।
সেই যেই নদীতে মাছ ধরি, চুন্নি নদী, দেখতেই পাচ্ছ চরম জল খারাপ হয়ে গেছে। এই কাকারা মাছ ধরছে, ভ্যাসাল লাগিয়ে দিয়েছে ওখানটায়, দেখতেই পাচ্ছ ভ্যাসাল লাগিয়ে দিয়েছে, কাকারা মাছ ধরছে। কাকা মাছ পেয়েছো? হচ্ছে মাছ? ও ঠিক আছে কাকা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু ল্যাঙ্গুয়েজ একটু উল্টো পাল্টা আছে, তবে কিছু মনে করো না, ভালো লাগবে। হ্যাঁ হলো রান্না, হলো রান্না কি হলো?
বলছি আগে মদ খাবে তারপরে।
কি রান্না ভাই, ওফ, জিভ থেকে জল চলে এলো।
বাঁড়া তুলে
দারুণ রান্না, ফ্লেভারই আলাদা, ফ্লেভারই আলাদা।
তোর মতো কর ফেসবুকে আমার।
আর নাহলে যদি পাটা তাহলে মুখোশ সরিয়ে পাটা।
হয়েছে?
কোথায় হয়েছে বাড়া? এবার তো ঝোল গড়িয়ে যাবে তো বল,
গড়বে না, গড়বে না,
ঝোলতে পাতে গড়িয়ে যাবে বাড়া।
ক্ষমতা রেখে যাবে, মানে লাস্টে মানে মানে আমও যাবে, ছালও যাবে, বালও যাবে, সবই চলে যাবে। এই গড়িয়ে চলে আসছে। হ্যাঁ,
ভাই কি মাংস ভাই রান্না হয়েছে, উফ
ঝোল মোলা দিও না। হ্যাঁ
না না
দারুণ কালার ভাই, উফ।
না, খেয়ে দেখ।
কষা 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 কষা
ও এটা এটা তুলে, এটা তুলে দে, এটা তুলে দে।
কষা কষা, এটা হয়নি, এটা
হ্যাঁ
কষা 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 কষা।
হাড়, একটু মাংস দাও। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
আরে জল দিয়ে তো বা কষাও,
এই রি কোথায় গড়িয়ে যাচ্ছে?
কি শুরু করেছে রে,
আমি দিই এই যে ছোট পিসটা, বাস।
হুম,
এটা ওটা ধুয়ে মারো। এটা আমি জল দিচ্ছি।
দে জল দে।
ধরো এক পিসের দাম বলা 30 টাকা, হিসাব আছে?
30 টাকা মানে 770 টাকা পড়ছে, মানে 750 টাকা কেজি নিল।
যাক,
বেরোচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না গায়ে গন্ধ বেরোচ্ছে?
তাহলে যাও,
হ্যাঁ, ওর গায়ে গাতে গন্ধ দিচ্ছে।
তা চান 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 চান
হতেই পারে, হতেই পারে।
খাবার আর অসুবিধা নাই, কোনো ব্যাপার না, খাই আসলাম বাড়ি থেকে।
হ্যাঁ
ওসব নিয়ে কোনো ব্যাপার না, আমরা খাবো না,
না, তোর যদি খাস
খাই না আমরা এই মাংস খাই না।
দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে।
প্যাক কার এটা? এটা প্যাক কার?
এই দাদা আসছে, দেখেছো? কাকা আসছে, কাকা কাকা মাছ ধরে আসছে। দেখি কাকা কি মাছ পেয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এখানে বাঁধবা নাকি নৌকা?
এসো এসো, সাবধানে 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 ধরবো।
ভিন্ন না সুদা।
কি বলে, কি বলে দেখবো তোমার এখানে।
দেরি আছে, দেরি আছে।
আছে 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 আছে, মাছ নেমা নাকি? তাই এসো কাকা।
এখান থেকে মাছ দেওয়া যাবে না।
আরে বাবা তুমি বিক্রি তো করবা।
বিক্রি করবো বাড়ি যাই, পাল্লা নেই তো,
আরে বাবা কি আছে, 10 টাকা বেশি না 10 টাকা কম, তোমার তো আন্দাজ তো আছে। আবার কি আছে, আন্দাজ তো আছে, নাই লস নাই লাভ। এক সময় প্রফিট হচ্ছে, এক সময় লস হবে, কি আছে? দেখেছো কাকা মাছ ধরে নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি।
10 টাকা কম দেবো তোমাকে। কি মাল আছে?
ওরে বাবা ফলি ফলি, ওরে কাকা কি মাছ নিয়ে এসছে। খোল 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 খোল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুললে হবে না,
দাঁড়া খুলি খুলি,
আরে
খুললে হবে না, এর মধ্যে গজার মাছ আছে,
ও আসো, ও আসো, কাকা বলো।
আরে গজা মাছ নেই কাকা। যাও কাকা অনেক মাছ ধরেছে আজকে রে। দেখি কাকা একটু খুলে দেখা কি মাছ আছে।
হ্যাঁ
খুলিয়ে দেখা যাবে না।
কাকা আপনি মাছ কি আছে বলো তো একটু নেবো।
খোলা যাবে না এটা। মাছ খুললি লাত মাছ ধরে ল্যাঠা মাছ
না না নেট তুলে অসুবিধা, ভয় পাবে না, পড়ে গেলে আমি দেবো, চাপ নেই। একটু করে খোলো।
হ্যাঁ
ওই তাহলে তোমার
সরে সরে এসো, অসুবিধা কি আছে, সরে এসো। আরে এতগুলো লোক আছে এই মার্কেটে, এতগুলো লোক আছে, একটা মাছ যাবে কোত্থেকে যাবে,
এই দেখিস ভাই,
লাগি মাগি যাবে।
কোথা থেকে ছোটবে? এতগুলো লোক আছে, মেম্বার আছে,
একটা মাছ নিবা?
হ্যাঁ, মাছ নেবো, আমি মাছ নেবো।
হ্যাঁ নেবো নেবো।
কতগুলো নিবা?
হ্যাঁ দেখি কতক্ষণ আছে।
কতগুলো নিবা? মাছ অনেক আছে, তোমরা কতটা নিবা?
প্রচুর মাছ এখানটায়। কাকা খোলো তো, কি মাছ আছে দেখি তো একবার, মাছটা কি আছে দেখি একবার,
ওই মাছ আছে, তাছাড়া অন্য মাছ নেই।
দেখো কি মাছ নিবা, দেখো শোল মাছ আছে খালি।
দেখি কি মাছ আছে দেখি একবার।
একটা গজার আছে।
ওদেরটা নিবা?
না
এটা গদার আছে
বড় বাজার।
হুম,
খাই না। যাই হোক কাকা আজকে নৌকোর থেকে মাছ ধরে এনেছে, নদীর জল খুব পচে গেছে। কাকা পচে গেছে নদীর জল?
না,
নদীর জল পচানি?
না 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 না,
তা লাল কেন হয়েছে?
লাল ওর একটু হ্যাঁ একশো নাইস না, মাছের
না না
এবার দেখি না।
দিক যাবে নি,
কাকা একবার তোমার ছবিটা আমি নেবো, গজার মাছটা তোলো তো হাত দিয়ে, একদম বুকে করে নেবা, বুকে করে।
না
ওই ছোট গদার মাছটা নিয়ে নে।
না না কাকা বুকে করে নেবা গজার মাছ।
ওটা মরে গিয়েছে।
মরে গেল তো মনে হচ্ছে। আচ্ছা,
আহারে কি মাল রে, ওরে তেরি, বুকে নেবা কাকা, বুকে নেবা।
ওই গদার মাছটা নিয়ে নে। গদার মাছটা নে।
গদের মধ্যে রাগ না খুব।
এসো চলে এসো, চলে এসো, চলে এসো, এবার চলে এসো, বুকে নাও, বুকে নাও।
তিনজন মিলে নিয়ে নে। হ্যাঁ, তিনজন মিলে গদার
লাইট করো, বুকে নিয়ে যাবে না।
ওটা আটকে থতো,
মাছটা নে।
লাইট
ওটা আটকে থো,
হ্যাঁ বুকে নাও, হ্যাঁ ঠিক, যাবে না, যাবে না, যাবে না, ভয় পেয়ে যাবে না।
হ্যাঁ, তিনজন মিলে গদার মাছটা নে।
ওটা হয় না, একটা সুতো টান দিলে।
আরে যাবে না, একটাও যাবে না, ভয় পেয়ে না, বুকে নাও, বুকে নাও। এই লাইট মারো, লাইট মারো কাকা, বুকে নাও তো কাকা,
ভিডিও দিলে।
বুকে করে নাও, তুলে ভালো করে নাও, সোজা করে নাও
হ্যাঁ, গদার মাছটা নে।
একদম।
হ্যাঁ
এটা গজাল।
কাত করো, কাত করো, এইভাবে কাত করে হাতে করে।
ও এইভাবে।
হ্যাঁ বয়স্ক লোক হয়ে গেছো তুমি।
হ্যাঁ, তাহলে মাছটা দেখবে কেমন? বড় তো দেখাবে তো, এত না বড়।
হ্যাঁ, এইভাবে গজাল মাছ।
আর লাইটটা একটু কাছে গিয়ে মারো, দেখতে পাই যাচ্ছে। আরে কাকা কি মাছ! যাই হোক কাকাটা গজার মাছ ধরেছে, দেখতেই পাচ্ছ। কাকা সবসময় মাছ ধরে নদীতে, কাকা মাছ বিক্রি করে। তোমরা চাইলে মাছ কাকার কাছে দেশি মাছ কিনতে পাবা বা পাবা। কাকার ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিও। দেশি বিদেশি মাছ নেই, দেশি মাছ পাবা, শিং মাগুর মানে জিওল মাছ সবই পাবে, ভেড়া রকম মাছ পাবে, দেখতেই পাচ্ছ কাকার কাছে সলিড মাছ।
ভ্যাট রকম, ভ্যাট রকম।
ওই যে এবার কি মাছ নিবা?
হ্যাঁ চো কাকা তুমি ঢুকে দাও।
এটা কত দিতে হবে?
এই গাছ সারিয়েছি।
এটা 1000 টাকা নেবো,
হ্যাঁ, 1000 টাকা নেবে।
1000।
সেটা কাকা কাকা যেটা বলে তুমি যদি নিতে পারো নাও, অসুবিধা কি আছে?
না, ওজনে ঠিকই আছে, 3 কেজি হবে,
3 কেজি হবে।
না না, ঠিকই আছে।
কম হবে না। আর এই মাছের দাম বেশি, গজার মাছ এখন এই মুহূর্তে গজার মাছের দাম বেশি।
আচ্ছা কাকা, ঢোকাও। ঢোকাও।
নিবা নিবা,
গজার মাছের ব্যাপার অন্যরকম
না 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 না,
আর তোমরা মাছ নিবা, নাহলে ফালতু কি করে
ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
বুঝলো।
ঢোকাও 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 ঢোকাও।
ওটা
ঢুকাবো না, আর ঢুকাবো না,
এই বাকি
আর ঢোকাবে না,
ঢুকাবো না,
ঢোকাবে না?
তোমরা ছাড়ো বাইরে দিক।
না।
না,
আচ্ছা,
বাকি কি মাছ?
যাও কাকা অনেক মাছ ধরেছে।
জলে রাখা যাবে না, ওটা বাইরে দাও।
এমনি বাকি ওই যে মাছের ওখানে কি কি করে দেবা?
বাকি কি মাছ?
কত করবে?
কি মাছ?
কোনটা?
ওই
হলো 300 টাকা কিলো।
ছোলোই মুলোই। হ্যাঁ,
300 টাকা কিলো।
আরে নদীর মাছ দাম আছে, বেকার বলে লাভ নাই, তোমরা বোঝো না তো। যাই হোক
কি বলছো?
কাকা ঠিক আছে, কাকা তুমি বাড়ি যাও, অসুবিধা নেই কাকা।
মাছ যদি দরকার হয় বাড়িতে যাবা।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা,
এখন মাছ
আমি খাচ্ছি তো, আমি খাচ্ছি তো।
এটা মিলনের কাকা।
ঠিক আছে কাকা তুমি বাড়ি যাও, বাড়ি যাও, চাপ নাই।
কোথায়
যাক তুমি চলো চলো, কাকা মাছ ধরেছে, বাস নদীর জল কিন্তু খারাপের দিকে কাকা।
ও তো আছে।
খারাপ হলেও আর
আর কিছু হবে না।
হবে হবে কাকা, লাল যখন হয়ে গেছে জল
আচ্ছা, একটু লাইট মার দাও দিকে, যাও তো, একটু যাও,
হবে খারাপ। যাও কাকা মাছ নিয়ে বাড়ির দিকে যাচ্ছে।
হবে না।
চলে যেতে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ যাও কাকা, রিল্যাক্সে, আবার তোমার সঙ্গে দেখা হবে কোনো একটা ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
মাছটা কি কোচ মাছ লাগাতা নাকি?
তাহলে মনে হয় সন্ধ্যায় মাছ কোচ লাগাতে হবে।
ঠিক আছে চলো আমরা আমাদের জায়গায় ফিরে যাই, আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
আরে মাছ টাকা দিলে হয়ে যাবে। ও মাছ এরপরে
দেখতে পাচ্ছ আমরা বাড়ি যাচ্ছি গাড়ি চালিয়ে।
বাড়ি যাচ্ছি।
হ্যাঁ বাড়ি যাচ্ছি, আমরা বাড়ি যাচ্ছি গাড়ি চালিয়ে। দেখতে পাচ্ছ আমরা গাড়ি যাচ্ছি। বহুত নদীর পাড়ে এনজয় করেছি, সেটা বড় কথা নয়। তোমাদেরকে এই ধরনের ভিডিও দিতে থাকবো, তোমরা আনন্দ নিতেই থাকবা।
এই যে আমাদের স্টল, বারটা দেখিয়ে দাও, বারটা দেখিয়ে দাও, বারটা দেখিয়ে দাও, বারটা দেখিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও, বারটা দেখিয়ে দাও।
হ্যাঁ, আর আমার এক দোস্ত আছে, সেটা দেখাবো। চলো চলো সামনে সামনে চলো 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 চলো।
এই যে আমাদের
হ্যাঁ এই দেখো রোমান্টিক বার, একদম বিন্দাস বার, ওপেন বার।
আনন্দনগর বার আছে এখানে, আসলে আসতে পারো।
এটা দেখলা, আচ্ছা পরে ফের দেখিয়ে দিয়েছি, অসুবিধা নেই, সেটা কথা নয়। দেখতেই পাচ্ছ বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।